স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ের মূল্যায়ন অধ্যায়ভিত্তিক ফাইনাল। জানো তোমরা, তোমাদের মোট এবারে 30 নম্বরের পরীক্ষা হবে। দেখো, GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। প্রথমত ইতিহাসের ধারণা থেকে প্রশ্ন আসতে পারে, নাও আসতে পারে, তবু দেখে যাবে এইগুলো। ইতিহাসের উপাদান বলতে কি বুঝো, ইতিহাসের উপাদানগুলি কি কি, ইন্ডিয়া কথাটি কি, কত সালে কোথায় প্রথম ব্যবহার করেন, আর যুগ বলতে কি বোঝো। এরপর দেখো 2 নম্বর অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। দেখো, ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। একে, ত্রিশক্তি সংগ্রাম কাদের মধ্যে হয়েছিল, এই সংগ্রামের মূল কারণগুলি কি কি? মাস্টার নাই মোস্ট ইম্পর্টেন্ট, স্টার চিহ্ন দেখে বুঝতে পেরেছো। টিকা, শশাঙ্কের আমলে বাংলার অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল তা আলোচনা করো। প্রশ্ন, শশাঙ্ক বাংলার ইতিহাসে বিখ্যাত কেন? 5 নম্বর প্রশ্ন, বঙ্গ নামটি প্রথম কোথায় উল্লেখ পাওয়া যায় এবং সুভা শব্দের অর্থ কি? 6 নম্বর প্রশ্ন, কোন অঞ্চল ইতিহাসে পুণ্ড্র বর্মন নামে পরিচিত? 7 নম্বর প্রশ্ন, পূর্ব পাকিস্তানের বর্তমান নাম কি এবং কত সালে স্বাধীনতা লাভ করে? টিকা, কৈবর্ত বিদ্রোহ। দক্ষিণ ভারতের চোল রাজাদের শাসন ব্যবস্থায় এবং নগরম বলতে কি বোঝো? 10 নম্বর প্রশ্ন, গৌতন্ত্র বলতে কি বোঝো? শশাঙ্কের আমলে সমাজে গ্রাম কেন্দ্রিক হওয়ার কারণ কি? 11 নম্বর প্রশ্ন, পাল ও সেনযুগে বাংলায় প্রচলিত কর ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। খলিফা কাদের বলা হয়? সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিল? 13 নম্বর প্রশ্ন, পাল আমলে ভাস্কর সম্পর্কে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এবং শেষ অধ্যায় প্রথম সাম্যটিকে ভারতের সমাজ, অর্থনৈতিক ও সংস্কৃতির কয়েকটি ধারা। সামন্ত ব্যবস্থা কাকে বলে? ইউরোপে সামন্ত ব্যবস্থা বলতে কি বোঝো? পাল ও সেন যুগে বাঙালির খাওয়া দাওয়া সম্বন্ধে জানানো লেখো। রামচরিত কার লেখা? এখান থেকে কোন রাজার ইতিহাস জানা যায়? 4 নম্বর প্রশ্ন, নির্বাণ শব্দের অর্থ কি? চর্যাপদ কোন শতকে কোথা থেকে আবিষ্কার করে এবং কে? 5 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা আদি নিদর্শন কি? গীতগোবিন্দ কার লেখা? টিকা লেখো নালন্দা মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ তার সম্পর্কে বিস্তারিত লিখতে হবে। আর এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে আগে গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে। তারপরে তোমরা এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিস্তারিত লেখা থাকবে, অবশ্যই অবশ্যই দেখে নাও। দেখো, টিকা লেখো অতীশ দীপঙ্কর। অতীশ দীপঙ্কর কোথায় জন্মগ্রহণ করে, তার বাড়ি কি নামে পরিচিত? তিব্বতে বুদ্ধের অবতার হিসাবে কাকে পুজো করা হয়? এরপর 12 নম্বর, সবগুলো 1 নম্বর একসঙ্গে দিয়েছি আমি। দেখো, সকল উত্তর পথনাথ উপাধি কে এনেছিল? চোল রাজাদের প্রতিষ্ঠা কে? পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? দানসাগর অদ্ভুত সাগর কার লেখা? শশাঙ্কের রাজধানীর নাম কি? তিনি কোন দেবতার উপাসক ছিলেন? আর উপস্থাপনা করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এই সাজেশনটি করে যাও, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কিভাবে কমন আসে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।